আমি যদি কারোর উপকার করে, কেউ যদি আমাকে হাদি যদি 5 টাকা দেয় আমি নিই, কিন্তু কেউর থেকে আমি জোর করে 1 টাকা যদি নিয়ে থাকি, যদি প্রমাণ দিতে পারে, তাহলে যে শাস্তি দিবে আমি সে শাস্তি মাথা পেতে নেব। আজকে আবার আমার বিরুদ্ধে অপপ্রচার যে আমার বাড়ির পাশ থেকে কি কি পাইছে, আসলে আমি তো সঠিক জানি না, ফেসবুকের মাধ্যমে জানি। আসলে আমি বিশ্বাস করি, আমি একজন মুসলমান, নিজেকে দাবি করি, আমি কখনো একটা ছুরিও কখনো ইউজ করি নাই। আমি জানি যারা অস্ত্র বাজি করেন এবং অস্ত্র নিয়ে খেলা করেন তাদের মৃত্যু অস্ত্রের মাধ্যমে হবে। আমি কখনো অস্ত্র এবং একটা ছুরিও কখনো ইউজ করি নাই। আমি অনলাইনে ফেক আইডি যারা যারা ফেসবুক ইউজ করেন, এখানে জামাত ইসলাম আছেন, আওয়ামী লীগ আছেন, জাতীয় পার্টি আছেন, নূরের দল আছেন, এনসিপি আছেন, বিএনপির ভাইয়েরা আছেন। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব, বর্তমানে বিগত 17 বছর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আমরা লড়াই করে মৃত্যুর পর থেকে 4 আগস্ট মৃত্যুর হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে ফিরে এসেছি। আমি লাইভে বারবার বলেছি যে আমি কখনো চাঁদাবাজি করি না, সন্ত্রাসী করি না। কেউ যদি আমাকে প্রমাণ দিতে পারেন যে আমি 5 তারিখের পর থেকে আদি পর্যন্ত কেউ থেকে 5 টাকা আমি জোর করে নিয়েছি, তাহলে আপনার যদি প্রমাণ দিতে পারেন যে শাস্তি আমাকে দিবেন, আমি মাথা পেতে নেব। আমি এটাও বলেছি, আমি কখনো অস্ত্র এবং একটা ছুরিও কখনো ইউজ করি নাই। আমি অনলাইনে ফেক আইডি যারা যারা ফেসবুক ইউজ করেন, এখানে জামাত ইসলাম আছেন, আওয়ামী লীগ আছেন, জাতীয় পার্টি আছেন, নূরের দল আছেন, এনসিপি আছেন, বিএনপির ভাইয়েরা আছেন। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব, বর্তমানে বিগত 17 বছর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আমরা লড়াই করে মৃত্যুর পর থেকে 4 আগস্ট মৃত্যুর হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে ফিরে এসেছি। আমি লাইভে বারবার বলেছি যে আমি কখনো চাঁদাবাজি করি না, সন্ত্রাসী করি না। কেউ যদি আমাকে প্রমাণ দিতে পারেন যে আমি 5 তারিখের পর থেকে আদি পর্যন্ত কেউ থেকে 5 টাকা আমি জোর করে নিয়েছি, তাহলে আপনার যদি প্রমাণ দিতে পারেন যে শাস্তি আমাকে দিবেন, আমি মাথা পেতে নেব।
আমি এটাও বলেছি, আমি যদি কারোর উপকার করে, কেউ যদি আমাকে হাদি যদি 5 টাকা দেয় আমি নিই, কিন্তু জোর থেকে আমি জোর করে 1 টাকা যদি নিয়ে থাকি, যদি প্রমাণ দিতে পারে, তাহলে যে শাস্তি দিবে আমি সে শাস্তি মাথা পেতে নেব। এর পাশাপাশি লক্ষ্মীপুর জেলা প্রশাসক, পুলিশ মহোদয়, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং এনএসআই, ডিএসবি যারা আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আমার বিরুদ্ধে তদন্ত করবেন। আমি যদি কখনো অস্ত্র এবং কারোর থেকে জোর করে 5 টাকা নিয়েছি, যে শাস্তি দেবেন আমি সে শাস্তি মাথা পেতে নেব।